ভর্তি চলছে।
ভর্তি চলছে।
এক বছর মেয়াদি চারুকলা ও আইসিটি কোর্সে ভর্তি চলছে।
এক বছর মেয়াদী চারুকলা ও আইসিটি কোর্সে ভর্তি চলছে।
শিক্ষা মন্ত্রণালয় গেজেট 2021, প্রত্যেক স্কুলে একজন করে শিক্ষক নিয়োগ করা হবে।
ভর্তি হলে চাকুরির সুযোগ নিশ্চিত।
বয়স সীমা 35 বছর।
পাশের যোগ্যতা স্নাতক, অনার্স, ফাজিল অথবা সমমান পাশ।
এছাড়াও 3 মাস ও 6 মাস মেয়াদি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ও ডাটাবেস ম্যানেজমেন্ট কোর্সে ভর্তি চলছে। অতি সত্বর যোগাযোগ করুন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড।